Bangla ব্যান্ডের সাথে এক ওতপ্রোত নাম Nagar Baul, আর Nagar বাউলের সাথে সর্বাত্মক জড়িয়ে আছে মাহফুজ আনাম জেমস নামটি। তিনি এখনও তার কালোজয়ী পারফরমেন্স দিয়ে মুগ্ধ করে রাখেন তার লাখো ভক্ত শ্রোতাকে। তবে তার জনপ্রিয়তা শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ নয়, মার্কিন মুলুকেও রয়েছে জেমসের অসংখ্য ভক্ত। সেই ভক্তদের জন্য এবার সুখবর পাওয়া গেছে, জেমস ও তার ব্যান্ড Nagar Baul আবারও যুক্তরাষ্ট্রের মঞ্চ কাঁপাতে যাচ্ছেন। Chapter 2 James live in Dallas শিরোনামে একটি কনসার্ট আয়োজন করা হয়েছে, যা অনুষ্ঠিত হবে ডালাসের প্ল্যানো ইভেন্ট সেন্টারে। কনসার্টটির টিকিট ইতিমধ্যেই অনলাইনে বিক্রি শুরু হয়েছে। ভেন্যু ৮টি ধাপে ভাগ করা হয়েছে, যেখানে টিকিটের দাম নির্ধারণ করা হয়েছে ৪৯ থেকে ১৫০ মার্কিন ডলারের মধ্যে। আয়োজকরা জানিয়েছেন, এই কনসার্টে Nagar Baul ব্যান্ডের গান তো থাকছেই, পাশাপাশি জেমস তার কিছু কালোজয়ী গানও পরিবেশন করবেন। আয়োজকদের পক্ষ থেকে ইতিমধ্যেই কনসার্টের প্রচার শুরু হয়েছে। প্রচারাভিযানে কোনো ধরনের কৃপণতা করছেন না আয়োজকরা, যাতে করে কেউ এই সুযোগ হাতছাড়া না করে। আগামী ১৪ জুন প্ল্যানো ইভেন্ট সেন্টারে এই বহুল প্রতীক্ষিত কনসার্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আয়োজকদের অন্যতম সদস্য সাজ্জাদুল ইসলাম জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে এর আগেও অনেক কনসার্ট হয়েছে, কিন্তু ডালাসে এত বড় ভেন্যুতে এ ধরনের আয়োজন আগে কখনো হয়নি। এটি আমাদের জন্য বড় একটি চ্যালেঞ্জ, তবে প্রবাসী বাংলাদেশিদের ভালোবাসায় আমরা সফল একটি আয়োজন উপহার দিতে পারব বলে আশাবাদী। সবকিছু মিলিয়ে আগামী ১৪ জুনের সেই বিশেষ রাত যে স্মরণীয় হয়ে থাকবে তা বোঝা যাচ্ছে নানাভাবেই। শফেল মাওলা, কালের কণ্ঠ।